ছেলের বার্থডে তো অনেকদিন আগেই হয়ে গেছে, তাও অনেকদিন পর আমি তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করলাম। এটা ছিল বার্থডের দিন দুপুরবেলা। বার্থডের দিন দুপুরবেলা আমি ছেলের জন্য রান্না করেছিলাম ভাত, ডাল আর 5 রকম ভাজা, আর তার সঙ্গে ছিল পায়েস আর মিষ্টি। জন্মদিন মানে পায়েস তো অবশ্যই থাকবেই থাকবেই, আর কিছু থাক বা না থাক। এই যে ওকে আমি খেতে দিচ্ছি, এটা আবার ভিডিও করছি বলে ওর ভালো লাগছে না, কারণ ওর ভিডিও করা ফটো তোলা একদমই পছন্দ না, মানে ওর আর কি ভালো লাগে না। তবুও আমি ভিডিও করছি, তাও আমাকে বকাঝকা করছে, কেন ভিডিও করছো, এসব কি এখন কেউ ভিডিও করে নাকি, সব সময় শুধু ভিডিও করা আর ভিডিও করা, ঠিক মতো আমাকে খেতেও দেবে না, আমার খাওয়ার সময়ও ভিডিও করছে। আমার সমস্ত ভিডিওতে আমার ছেলেকে তোমরা দেখোনি বললেই চলে, কারণ যখনই বলি তুই আমার সঙ্গে এসে একটু ভিডিও কর, তখনই পালিয়ে যায়, না আমি ভিডিও করব না, আমার ভালো লাগে না, এই সব আর কি। আর ও যখন ভাতটা খাচ্ছে তখন আমি বলছি, জিজ্ঞাসা করছি আর কি যে কেমন লেগেছে, কেমন হয়েছে রান্না বান্না, দেখ একটু খেয়ে বল। তা বলে কি ডালটা একদম জলের মতো হয়ে গেছে, ডালটা ভালো হয়নি, আর সব কিছুই ভালো হয়েছে। আমি আবার হাসতে হাসতে বললাম যেগুলো ভালো হয়েছে সেইগুলো দিয়ে খেয়ে নে। আর ও এদিকে একটু একটু করে খাচ্ছে, আমি বলছি বল একটু রিয়াকশান দে, কেমন হয়েছে, কেমন লেগেছে তোর। ওই যে রিয়াকশানটা ওই রকম একটা রিয়াকশান দিল, ভালো হয়নি রিয়াকশান দিল, ব্যাস হয়ে গেল। তবুও খিদে পেয়েছে, খেতে হয় তাই খেয়ে নিল। তো ও খেতে লাগুক। তো চলো দেখি, আমরা দেখে নেই আমাদের ছোটো ছোটো বাচ্চা কাচ্চাগুলো কী করছে। এবার একটা বাচ্চা ফোন দেখছে, আর দু তিনটে বাচ্চা কাচ্চা বেলুন ফোলাচ্ছে। দেখো তোমরা। করছিল গল্প, আমি যেই ফোন নিয়ে ক্যামেরা করছি তখনই মুখ বন্ধ করে ভাবছি যে ফটো তুলছি, তখন বললাম এই আমি ফটো তুলছি না ভিডিও করছি। তখন আবার তারা তাদের কাজ স্টার্ট করে দিল, মানে বেলুন ফোলানো চালু করে দিল, আবার যে যার মতো বেলুন ফোলাচ্ছে। আর এদিকে দেখো আমি দাঁড়িয়ে আছি, ছেলে খাচ্ছে আর আমি দাঁড়িয়ে আছি। ওর দিকে যে ক্যামেরাটা নিয়ে যাওয়া হয়েছে, আবার আমি চলে গেলাম ওর পাশে ফটো তুলতে। ও দেখো আমাকে আবার ওখান থেকে তাড়িয়ে দিল, বলে কি শুধু ফটো তোলা আর ভিডিও করা, তাছাড়া আর কোনো কাজ নেই নাকি আমাদের। আর এই যে আমাদের বাড়িটা হালকা পাতলা সাজানো হয়েছে বেলুন দিয়ে, খুব বেশি সাজানো হয়নি, ওই যাই হোক কোনো রকম বেলুন দিয়ে সাজানো হয়েছে। একটু আগে ঘরে দেখছিলাম সব বেলুন ফোলাচ্ছিল, আর আমি নিচে থেকে উপর পর্যন্ত ভিডিও করতে করতে ওদের সব বেলুন ফোলানো হয়ে গেছে, সেই জন্য ওরা আবার বেলুন এদিকে সাজাচ্ছে, মানে আর কি চারিদিকে দেখছে কোথায় কোথায় বেলুন লাগাতে বাকি আছে, কোথায় কোথায় লাগানো হয়নি, সেই সবগুলোই। এই যে এইখানে একটা বেলুন ফেটে গিয়েছিল, সেখানে আর একটা বেলুন লাগানো হচ্ছে, আর এইদিকে এখনো বেলুন লাগাতে বাকি আছে। আর 4-5 জন মিলে বেলুন ফোলাচ্ছে আর বেলুন লাগিয়ে দিচ্ছে দেয়ালের গায়ে, সিঁড়িতে। আর ওরা ওদের মধ্যে ঝামেলা গন্ডগোল শুরু করে দিয়েছে, এখানে হয়নি ওখানে হয়নি, তুই বেলুন ভালো করে ফোলাতে পারছিস না, ছোট ফোলাচ্ছিস বেলুন, বড় ফোলাচ্ছিস বেলুন, বেলুন ফেটে যাচ্ছে কেন, এই ওই করতে করতে ওরা ওদের মধ্যে ঝামেলা শুরু করে দিয়েছে। ঝামেলা তো নয়, সব আড্ডা মারছে। আর বন্ধুরা আমার কিন্তু সব থেকে হাসি পেয়েছে কিন্তু এই জায়গাটায়, দেখো ফটো তুলবে না বলে কেমন করছে, যেই বলছে ভালো করে তাকা সেই ওরকম করে তাকাচ্ছে। আর আমি যেই বললাম দেব একটু এইদিকে ফিরে তাকা, আর তোমরা দেখো আমাদেরকে কেমন করে তাকাবে, দেখে আমারই হাসি পেয়ে গিয়েছিল, দেখো তোমরা।